আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে লাইফগুড পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের সেশনটি খুবই ইম্পর্টেন্ট। আজকের সেশন থেকে জানতে পারবেন যে আমাদের কোন কোন ভুলের কারণে লাইফ গুড অ্যাকাউন্টটি সাসপেন্ড হতে পারে। প্রত্যেকটা কোম্পানির নিজস্ব কিছু মতবাদ থাকে, নিজস্ব কিছু সত্য থাকে, নিজস্ব কিছু পলিসি থাকে। সেই পলিসির জায়গা থেকে লাইফগুড কোম্পানিও কিছু পলিসি আরোপ করেছে। তো কিছু গুরুত্বপূর্ণ ইস্যুর কারণে আমাদের শখের লাইফগুড অ্যাকাউন্টটি সাসপেন্ড হতে পারে। বিশেষ করে যারা লিডার রয়েছেন, যারা বিজনেস মেম্বার রয়েছেন, আপনারা যদি আগে থেকে এই পলিসিগুলো জানতে পারেন আর এই পলিসি অনুযায়ী যদি আপনারা সর্বদা সব সময় আজীবন যদি এইভাবে কাজ করে যেতে পারেন, তাহলে অবশ্যই এখানে Account banned অথবা অ্যাকাউন্ট suspend এই বিষয়টা আর আসবে না। তো কোন সে ভুলের কারণে লাইফগুড অ্যাকাউন্টটি suspend হতে পারে, এখন আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। লাইফগুড অ্যাকাউন্টটি suspend হওয়ার কারণসমূহ যদি আমি বলি, সর্বপ্রথম যে কারণটা কোম্পানি থেকে আপনাদেরকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে লাইফগুড কোম্পানিতে কাজ করা অবস্থায় অন্য কোম্পানিতে লাইফগুড কোম্পানির মেম্বারদেরকে ইনভাইট করলে অথবা আপনি যদি তাদেরকে আহ্বান করেন অথবা অন্য সাইট নিয়ে যদি তাদের সাথে এরকমভাবে পজিটিভলি কথা বলেন লাইফগুড কোম্পানিকে নেগেটিভ করে, তাহলে আপনার অ্যাকাউন্টটি suspend হতে পারে। মূল কথা হচ্ছে লাইফগুড কোম্পানিতে যুক্ত হওয়ার পর আপনি অন্য কোনো কোম্পানিতে যদি যুক্ত হয়েও যান, হওয়ার পর যদি লাইফগুড কোম্পানির মেম্বারদেরকে আপনার সাপোর্ট না দিয়ে তাদেরকে এরকমভাবে বিনা সাপোর্টে রেখে দেন, অথবা লাইফগুড কোম্পানির কোনো মেম্বারকে যদি আপনি এরকমভাবে অন্য সাইটে ইনভাইট করেন, তাহলে আপনার আইডি suspend হতে পারে। এটা কোম্পানি সাসপেন্ড আইডির প্রথম রুলসে পড়ে যায়। দ্বিতীয় যে কারণটির কারণে আপনার অ্যাকাউন্টটি banned হতে পারে, সেটা দেখা যাচ্ছে অনেকেই না জানার কারণে লাইফগুডের নিজের নামে একাধিক অ্যাকাউন্ট খুলে রাখেন বা একাধিক অ্যাকাউন্ট থেকে কাজ করেন। তো সেই ক্ষেত্রে যদি এরকম কোনো প্রুফ পাওয়া যায় যে লাইফগুডে যুক্ত হয়ে আপনি একাধিক অ্যাকাউন্ট চালাচ্ছেন নিজের নামে, অথবা আপনি অন্য নাম দিয়েও যদি একাধিক অ্যাকাউন্ট চালান, সেটা যদি লাইফগুড কোম্পানি শনাক্ত করতে পারে, তাহলে আপনার লাইফগুড অ্যাকাউন্টটি suspend banned হতে পারে। এই বিষয়টি খুবই খেয়াল করবেন। তিন নাম্বার যে কারণটা রয়েছে সেটা হচ্ছে লাইফগুড কোম্পানির ম্যানেজমেন্ট, দায়িত্বরত সদস্য কিংবা লিডারদের সাথে মাত্রা অতিরিক্ত খারাপ আচরণ করার কারণে লাইফগুড অ্যাকাউন্টটি banned হতে পারে। লাইফগুড কোম্পানির যে সকল প্রতিনিধি রয়েছে অথবা সাপোর্ট সেন্টারে যে সকল প্রতিনিধি রয়েছে অথবা যারা বিজ্ঞ লিডার রয়েছে, কোনো কারণে তাদের সাথে যদি মাত্রা অতিরিক্ত খারাপ ব্যবহার করে থাকেন বা ওই রকমভাবে তাদেরকে নেগেটিভের দিকে স্থাপিত করেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে suspend হতে পারে। এটা কোম্পানির আইনের তিন নম্বর সত্ত্বে উপনীত রয়েছে। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলো মেনটেন করবেন।
চার নাম্বার যে শর্তটা রয়েছে সেটা হচ্ছে লাইফগুড কোম্পানি নিয়ে মিথ্যাচার অথবা অবমাননামূলক পোস্ট অথবা কার্যকলাপ করার কারণে লাইফগুড অ্যাকাউন্টটি banned হতে পারে। এই বিষয়টা যারা লাইফগুড কোম্পানির যে সকল প্রজেক্ট রয়েছে, আপনি যদি কোনো নতুন কাস্টমারকে ইনভাইট করার জন্য এরকমভাবে অতিরিক্ত বাড়িয়ে কথা বলেন বা তাদেরকে যদি একেবারে অনেক বেশি লোভ, অনেক বেশি পরিমাণ লোভ দেখিয়ে যদি লাইফগুডে ইনভাইট করেন, তাহলে এই বিষয়টা কিন্তু আপনার এই আইনে পড়ে যাবে। সেক্ষেত্রে কখনো অতিরিক্ত কোনো কথা বা অতিরিক্ত মিথ্যাচার যেটা লাইফগুড কোম্পানিতে নেই সেটা কখনো বলে অন্যকে ইনভাইট করবেন না। আরেকটা বিষয় হলো লাইফগুড কোম্পানিকে নিয়ে নেগেটিভ নেগেটিভলি যদি আপনি কখনো পোস্ট করেন অথবা কোম্পানিকে ছোট করে হেনস্থা করে আপনি কোনো কিছু বা কোনো কার্যক্রম করেন, তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি suspended হতে পারে। এটা কোম্পানির চার নাম্বার শর্তে রয়েছে। পাঁচ নাম্বার যে শর্ত রয়েছে সেটা হচ্ছে কোম্পানির কোনো সদস্যের সাথে প্রতারণামূলক আচরণ অথবা কার্যকলাপ করার প্রমাণ পেলে লাইফগুড অ্যাকাউন্টটি suspended হতে পারে। এই বিষয়টা হলো অনেকেই অ্যাকাউন্ট ভেরিফাই করার নাম করে আপনারা কাস্টমারদের কাছ থেকে নিজের অ্যাকাউন্টে বা নিজের বিকাশ নগদে দুইশো পঞ্চাশ টাকা নিয়ে নেন, নিয়ে নিয়ে তাকে এরকমভাবে বলেন যে আপনি অ্যাকাউন্টটা নিজের অ্যাকাউন্ট থেকে বা নিজের ফোন থেকে আপনারা এরকমভাবে ভেরিফাই করে দিবেন। কিন্তু পরবর্তীতে সে যখন টাকা আপনার ফোনে সেন্ড মানি করে সেটা আপনি হয় লেট করেন অথবা সেটা আপনি ভেরিফাই করে দেন না। যদি এরকম কোনো তথ্য পাওয়া যায় যে ছয় ঘন্টা হয়ে গেছে এখনও তার অ্যাকাউন্টে আপনি ভেরিফাই করে দেননি, তাহলে অবশ্যই আপনাকে প্রতারক হিসাবে কোম্পানি সাব্যস্ত করে আপনার অ্যাকাউন্টটি ব্যান করে দিতে পারে। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর এই সত্যগুলোর কারণে কিন্তু আপনার অ্যাকাউন্টটি suspended হতে পারে। কোনো কোম্পানি চায় না তাদের নিজস্ব মেম্বারদেরকে বা কোনো মেম্বারের অ্যাকাউন্টটি suspended করে দেয়, এটা কোম্পানি কোনোভাবেই চাবে না আর চাইবেও না, কারণ এখানে আপনাদের দ্বারাই কিন্তু কোম্পানি উপকৃত হয়, আপনাদেরকে নিয়েই কিন্তু কোম্পানি এগিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আসুন আমরা সকলে মিলে পজিটিভলিভাবে লাইফগুডে কাজ করি। যে সকল নিয়মগুলি আলোচনা করা হয়েছে এগুলো আমরা পরিত্রাণ করি, এগুলো থেকে বেরিয়ে এসে আমরা লাইফ টাইম এগুলো সামনে রেখে যাতে করে কোনো আইনই যাতে আমাদের এরকমভাবে বাধাগ্রস্ত না হয়, আমাদের অ্যাকাউন্ট যাতে suspended না হয়, আমরা ওইভাবে ওই কৌশলে লাইফগুডটা নিয়ে এগিয়ে যাব, লাইফগুডে কাজ করব, অবশ্যই লাইফগুড থেকে সফল হব। তা আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপাতত এই সকল কারণে লাইফগুড অ্যাকাউন্টটি suspended হতে পারে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।